মাঝে মাঝে বাড়ির ক্ষুদে সদস্যদের আবদারে যদি বাড়িতে থাকা উপকরণ দিয়ে এরকম মুখরোচক দুর্দান্ত স্বাদের একটি জলখাবার বানানো যায়, তাহলে কিন্তু আপনি ছোট বড় সবার মন জয় করে নিতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। আর এই মজার জলখাবারটি বানানোর জন্য আমি এক কাপ নিয়েছি আটা। সেই এক কাপের ভিতরে হাফ ময়দা, হাফ গমের আটা। এবার ওই আটায় কোনো রকম জল না দিয়ে টক দই দিয়ে আমি ডোটা বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু একটু থলথলে করে বানাতে হবে এবং এক থেকে দেড় ঘন্টার মতো ঢেকে রেখে দিতে হবে। এবার এটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াইয়ে ডোটাকে খুব ভালো করে কড়াইয়ের চারপাশে ফেলিয়ে দিয়েছি। এবার এই মোটা রুটিটার উপরে আমি একটু শেজওয়ান চাটনি ভালো করে উপর থেকে মাখিয়ে দিলাম। দেখে বুঝতে পারছেন, আপনাদের হাতের কাছে যদি শেজওয়ান চাটনি না থাকে সেক্ষেত্রে আপনারা টমেটো সস দিয়ে দিতে পারেন। টমেটো সস সবার বাড়িতে থাকে। এরপর আমি উপর থেকে কিছুটা পুদিনা পাতা ছড়িয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি পুদিনা পাতা না থাকে আপনারা ধনিয়া পাতা দিতে পারেন, কিংবা না দিলেও কোনো অসুবিধা নেই। এরপর আমি একটু টমেটো সসও ছড়িয়ে দিলাম উপর থেকে। অন্যদিকে আমি দুপুরে রান্না করা দু টুকরো চিকেন কুচি কুচি করে কেটে শুধুমাত্র পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। এখন সেইটুকু আমি উপর থেকে এভাবে ছড়িয়ে দিলাম। আপনারা চিকেনের পরিবর্তে এখানে কিন্তু একটা ডিমের ভুজিয়া করেও এভাবে ছড়িয়ে দিতে পারেন। আর যারা এটা নিরামিষ করে বানাবেন তারা কিন্তু উপর থেকে পনির ভেজে দিতে পারেন। তো এখানে চিকেন আর পেঁয়াজ ভাজি সব কিছু খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এভাবে কুচিয়ে নিয়েছি একটু বড় বড় সাইজ করে। এখন উপর থেকে এভাবে সুন্দর করে ছড়িয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি একটু অরিগ্যানো। আপনারা এখানে অরিগ্যানোর পরিবর্তে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাতেও টেস্টের কোনো ফারাক হবে না। এরপর আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম অল্প একটু, যাতে একটু ঝাল ঝাল হয়। আর গোলমরিচের খুব সুন্দর একটা ফ্লেভার। এবার আমি এখানে নিয়েছি চিজ। আপনারা যে কোনো ধরনের চিজ এখানে দিতে পারেন। চিজের পরিবর্তে যদি চিজটা আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা পনির গ্রেট করে দিতে পারেন। তো এখানে আমি খুব সুন্দর করে চিজটাকে ছড়িয়ে দিলাম।
এরপর আমি আবারও একটু টমেটো সস উপর থেকে ছড়িয়ে দিলাম। তো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর সবশেষে কিন্তু আমি উপর থেকে বাড়িতে বানানো চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি, যে ভিডিও ক্লিপটা স্কিপ হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো লোতে রেখে জাল করে নিতে হবে। দশ পনেরো মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর এটা কিন্তু খুব সহজে প্যান থেকে ছেড়েও দিয়েছে। খুব ইজিলি আমি একটা ছুরির সাহায্যে আমি তুলে নিলাম। এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। তো বন্ধুরা, কোনো রকম চিজ কিংবা কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই শুধুমাত্র টক দই দিয়ে, গমের আটা আর ময়দা দিয়ে এই দুর্দান্ত স্বাদের লোভনীয় মুখরোচক পিৎজার রেসিপিটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে আমি এই পিৎজাটা বানিয়ে দেখিয়েছি। আপনারা যে কোনো সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব কম সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন দোকানের চেয়েও সুস্বাদু পিৎজা, এবং এটা অবশ্যই অনেক হেলদি আর টেস্ট আমি বলতে পারি দোকানের চেয়ে দ্বিগুণ টেস্টি হয়েছিল। তো সাধারণত বাচ্চারা পিৎজাটা খেতে খুবই পছন্দ করেন, মাঝে মাঝেই বায়না করেন পিৎজা খাওয়ার জন্য। তো আপনারা আটা ময়দা দুটো মিশিয়ে এভাবে হেলদি পিৎজা বাড়িতেই বানিয়ে বাচ্চাকে খুশি করতে পারেন। আশা করি আমার আজকের এই ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে পিৎজার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর সেই সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।